আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা রয়েছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি বিশাল বড় হাট, সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজকে আমরা শুক্রবারের হাটে দেখাবো মাংস উৎপাদনের উপযোগী এই ধরনের শুকনো গাভী গরুগুলো আসলে কেমন টাকায় বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, দেখছিলাম এইদিকে শুকনো গাই গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে, তুমি ভালো তো?
এটা আচ্ছা, হাতে দেখছিলাম প্রথম যেটা আমরা, এটা কত চাচ্ছেন আপনি?
55।
55। দাঁতে কি সারা কাকা? দাঁতে সারা, 55,000 টাকা মূলত চাওয়া দাম। একটু ভালোভাবে যদি আপনাদেরকে দেখাই, 55,000 টাকা। কাকা বেচা কেনা তো কম আছে, কত?
হ্যাঁ, ওই 47 48 হলে হবে বেশি।
47-48, মূলত 47-48 হাজার টাকা বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে শুকনো গাই গরুগুলা দাম দর আপনাদেরকে জানাবো। এইদিকে আরও একটা আছে, একেবারে শুকনো গাই গরু, ভাঙড়ি বডির গরু বলে অনেকে, মাংস উৎপাদনের গরু। কাকা এটা বেচা কেনা একটু বলেন।
ওই একই, ওই 47 48 হলে বেশি।
47-48। আচ্ছা, 47-48 হলে মূলত বেচা কেনা করবে। এই ধরনের গরু কিন্তু আপনারা চৌগাছার হাট থেকে দেখে শুনে দাম দর করে সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু গরু কেনা বেচা করতে এসে থাকে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। দেখাচ্ছি আসলে কি পরিমাণে আমদানি, দাম দর জানাচ্ছি। এইদিকে দেখছিলাম লাল গরু। ভাইজান কত চাচ্ছেন? 75। দাঁতে কয়টা? 6 দাঁতের গরু চাচ্ছে 75,000 টাকা। প্রচুর পরিমাণে আমদানি, আসলে দেখানোর মতো পরিবেশ নাই, তারপরেও ঘুরে ঘুরে এক একটা করে গরুর দাম দর জানাচ্ছি। 75,000 টাকা মূলত চাচ্ছে। তো ভাই কত হলে বিক্রি করা যায়?
65 66।
65-66 হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা হবে। আপনাদেরকে যদি একটু দেখাই এদিকে ফ্রিজিয়ানের গাই গরু, ফ্রিজিয়ানের গাভী গরু, মোটামুটি লম্বা ফ্রেম, ডাবল ফ্রেমের গরু, মাংস উৎপাদন করতে পারবেন এই সমস্ত গরুগুলায়। ভাইজান ভালো আছেন আপনি? কত চাচ্ছেন ফ্রিজিয়ান?
75 দাম চাচ্ছি।
দাঁতে কয়টা ভাই? 6 দাঁতের গরু চাচ্ছে 75,000 টাকা। একটু যদি ভালোভাবে আপনাদেরকে দেখাই, দূর থেকে দেখানোর চেষ্টা করছি। 75,000 টাকা চাচ্ছে 6 দাঁতের গরু।
ভাইজান, এটা বেচা কেনা কত করা যায়?
65 হলেই বেচা কেনা করা।
একদম নাকি দাম দর করার সুযোগ আছে?
কোনো সুযোগ নেই।
একদম 65, একদম 65,000 টাকা, দরদাম করার সুযোগ নেই। তারপরেও যখন কেউ কিনবে কিছু টাকা হয়তো কম বেশি হতে পারে। জাস্ট ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি কি সকল দামে গরু বেচা কেনা চলছে। কালো গরু থেকে লাল গরুগুলো একটু বেশি চাহিদা ভাই। তো এটা কত চাচ্ছেন আপনি?
75।
75। ওটা বেচা কেনা ভাই?
70 ভেঙে বেচা কেনা।
70 ভেঙে বেচা কেনা। দাঁতে আছে কয়টা?
6।
চার দাঁত। চার দাঁতের গরু 70 ভেঙে বেচা কেনা। লাল গরুগুলা একটু বেশি চাহিদা, মাংস উৎপাদন করার উপযোগী গরু। চাইলে চৌগাছার হাটে এসে দেখে শুনে দাম দর করে গরু সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু এখানে গরু কিনতে এসে থাকে। আমরা দেখছিলাম এইদিকে বড় সড়ো লম্বা ফ্রেমের গাভী গরু, মূলত কুরাস জাতের, অনেকে বলবে পাকিস্তানি লম্বা গরু। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন আপনি?
85।
85। দাঁতে কয়টা আছে?
6।
6 দাঁত। চাচ্ছে মূলত 85,000 টাকা। 6 দাঁতের গরু। একটু যদি আপনাদেরকে দেখাই, শুকনো হাড্ডি গাভী গরু, মাংস উৎপাদন করতে পারবেন মোটামুটি 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে। তো কাকা কত হলে বেচা কেনা করবেন?
75 তো বেশি হবে না
75। 75 মূলত বেচা কেনার নিয়ত, বাজার বুঝে হয়তো বা কম বেশি হতে পারে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? গরু নাই? আছে, হয়ে গেছে কি?
বেচা কিনা হয়ে গিয়ে
এখন কিনবেন কয়টা?
কিনবো দে দুটো তিনটে কিনাম তো।
তো বাজার কেমন দেখলেন ভাই?
বাজার নরম, বাজার
তাহলে তো কেনা যাবে, বেচা যাচ্ছে না।
বেচা যাবে, কিনা যাবে,
বেচা
বেচা যাচ্ছে, কিনাও যাচ্ছে, তার মধ্যে একটু নরম বাজার।
কেনাও যাচ্ছে। আচ্ছা আচ্ছা। দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু গরু বেচা কেনা শুরু হয়ে গিয়েছে রমরম আকারে। আমরা দেখছিলাম এই দিকে কিন্তু একটা গরু, জানাবো এটা আসলে কত টাকায় বেচা কেনা করবে। ছোট ভাই কত চাচ্ছ? কত চাচ্ছ
75,000।
একটু জোরে বলো। 75। 75। এই যে গরুটা চাচ্ছে মূলত 75,000 টাকা। 75,000 টাকা চাওয়া দাম। ভাই কার গরু আপনাদের? 75,000 টাকা। ভাই দাঁতে কয়টা আছে?
60।
আর বেচা কেনা নিয়ে 62। 62,000 টাকা বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। আমরা দেখছিলাম এই দিকে কিন্তু একটা লাল গাভী গরু, কি জাত বা কত টাকা চাচ্ছে জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
কাকা আসসালামু আলাইকুম। আচ্ছা, বকার টাইম নেই, অনেকে ক্যামেরাতে কথা বলে না। আমরা এই ভিডিওগুলা কাটিং বাদে আপনাদেরকে দেখাবো। আমরা কত কষ্ট করে হাটে ঘুরে ঘুরে এক একটা করে গরুর দাম দর আপনাদেরকে জানাই, যেটা আমরা একটা ভিডিও যখন এডিটিং করি কেটে কেটে বাদ দিয়ে ফেলি। তবে আজকের এই ভিডিওটা কোনো রকম কাটিং ছাড়াই আপলোড হবে। হ্যাঁ, আমরা দেখছিলাম এই দিকে কিন্তু একটা কুরাস জাতের গাভী গরু, মোটামুটি কোয়ালিটি ফুল, দেখতে বেশ সুন্দর। কাকা কত চাচ্ছেন?
আছে তো 85।
85। বেচা কেনা তো কম আছে। কত কাকা?
75 হলে বেচা যাবে ভাই।
75 হলে বেচা যাবে। 75,000 টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। ইতিমধ্যেই গরু কিন্তু বেচা কেনা হয়ে গেল।
তোকে দেখা যায় নে।
ও ভাই, কি বেচা কেনা হয়ে গেল ভাই? এটা হয়নি।
না না
কত চাচ্ছেন ভাই আপনি?
ভাই, 76 আছে ভাই।
76 চাচ্ছেন। বাসার নাকি ব্যবসার ভাই?
ভাই ব্যবসা করবো ভাই,
ব্যবসার গরু 76,000 টাকা মূলত চাচ্ছে, দাম দর তো হচ্ছে। পার্টি মনে হয় আছে পাশে নাকি?
দাম হচ্ছে ভাই, পার্টি আছে 65 পেয়েছে।
কত বলছে ভাই? 65 দাম বলেছে। একটু আপনাদেরকে দেখাই, 65,000 টাকা চৌগাছার গরুর হাট থেকে দাম বলেছে মূলত 65। তবে বেচা কেনা বাজার বুঝে কিছু বেশি নাকি ভাই? একটু বেশি বেশি বেচা কেনার নিয়ত। ইতিমধ্যেই কিন্তু গরু বেচা কেনা চলছে রমরম আকারে। দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে। দেখছিলাম শুকনো গাই গরু, মূলত কুরাস জাতের, একটু সাদা বা অন্য বর্ণের কালার। ভাইজান কত চাচ্ছেন এটা?
65 যাচ্ছে ভাই,
65। বেচা কেনা কত ভাই?
60 হলে ছাড়ি যাবে,
60 হলে ছাড়বেন। দাঁতে আছে কয়টা?
6,000।
6 দাঁত। 60 হলে মূলত বেচা কেনা করবে। 65,000 চাওয়া দাম। চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা, ঐতিহাসিক একটা হাট দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।